হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এটা হচ্ছে ইন্ডিয়ান ঘি, ঠিক আছে? এটা ইন্ডিয়ান একটা ঘি তৈরি হচ্ছে। এই ঘিটা মূলত সব খাবারে টেস্ট আনে। তারপরে আমরা চলে এসেছি বিকেলে আমাদের ছাদে থেকে জানলা দিয়ে ভিউটাকে দেখার জন্য, এবং সন্ধে ডোবার আগে কত সুন্দর একটা ভিউ। এবং তারপরে যে সূর্য অস্ত যাওয়ার আগে কিছু অপরূপ দৃশ্য দেখলাম, যেটা চমৎকার বলে চলে। আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে প্রাকৃতিক কিছু সৌন্দর্য ঐতিহ্য তুলে ধরি, যাতে তোমাদেরও ভালো লাগে এবং আমারও ভালো লাগে। এবং দেখো, এডিটিং করলে এটা হয়তো ভালো লাগতো, কিন্তু অতটা ভালো লাগতো না যতটা প্রাকৃতিক সৌন্দর্য ভালো লাগে। তারপর রেস্টুরেন্টের কাছে আমাদের কাজ সারতে অনেক দেরি হয়ে গেছিলো এবং খাওয়া দাওয়ার টাইম অনেক আমাদের লেট হয়ে যায়, যেহেতু দোকান বন্ধ করতে এ করতে অনেক সময় লাগে আমাদের, এবং তাই জন্য করে খাওয়া দাওয়া আমাদের লেট হয়। এবং দুজনের জন্য আমার একটা বন্ধু ডাল বানাচ্ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং কমেন্টে জানাবে।